তোজোর মা একটা কলা নিয়ে লুকিয়ে রেখেছে, ঠিক আছে? তোজোর জন্যই নিয়েছে, নিয়ে লুকিয়ে রেখেছে। এবার তোজোর কাণ্ডটা দেখবো আমি। শুধু কি খাচ্ছ তুমি?
কলা।
কলা খাচ্ছ? তুমি কলা খাচ্ছ? সত্যি খাচ্ছ? তোজো তো মা কি খায়? চল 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 দেখি মা কি খায়, চল চল।
আমাকে এ দেখো দেখছে, কে দেখছে?
দেখছে, হ্যাঁ।
কি কি
বলবে না আমার কলা আমায় দে।
কি হয়েছে? ওরম করে দেখার কি হয়েছে?
আমার চাও চাও, হাত দিয়ে চাও, বলো দাও মা দাও, মার কাছে চাও, হাত দাও, হাত দাও, হাত কই তোমার হাত? মাকে হাত দাও, হাত দাও।
শুনে নিয়েছো ওটা, শুনে নিয়েছো কলা, ওটা ওর জন্য কলাটা নেওয়া যায়, শুনে নিয়েছে না?
শুনে নিয়েছে, জানি তো ওটা আমার জন্য। মা আমাকে একটু ছুলে ছুলে দাও কলাটা, আমি তো খাই।
কলা কই, কলা কই, কই কলা কই?
কলার বদনটা একটু দেখি আমি, কলার বদন। আমার আমার তো ওটা দাও দাও তো, আমি খাই খাই খাই।
হ্যাঁ নিয়ে যা। যে খাবে তার নোল পড়ে যাচ্ছে,
আর নল ফেললাই আমি খেলবো না, খাবো নি।
যে খাবে সে তার নোল পড়ে যাচ্ছে।
ওর পাপা ভালো গা দেখে কলা আনছে। ও এবার তুমি মুড়ি দিয়ে শুয়ে পড়ো, ঘুমাও, তুমি একা একা খাও। হ্যাঁ তো তুই মুখ ঢুকাচ্ছিস কেন?
হুম
তুই মুখ ঢুকাচ্ছিস কেন? মা ও গন্ধ শুকছে, ও বুঝে গেছে তুমি খোলোনি।
হুম,
একটুখানি খোলো, ওইটা খুলবা না, কলাটা খুলবা, ও মুখ ঢুকাই দিচ্ছে। সরো সরো তো, সরো সরো।
এরকম করে খেতে হয়।
হ্যাঁ আমার তুমি আমার জন্য ছুলছো তো, ভালো ভালো।
হুম।
এই সর, চাটবি না একদম, সর। আ আম আম খেয়ে নে মা, খেয়ে নে খেয়ে নে। ওলে বাবালে, ও মা, ও মা প্রথমে একটুখানি কামড়ে দেখলো যে এটা আমারই তো। এইবার আরে বাবা, দেখেন কলা কিভাবে খেতে হয়, দেখেন।
তোমার এটা এটা তোমার জন্য,
দুষ্টু পড়ি তো, খেয়ে নাও তাড়াতাড়ি খেয়ে নাও।
পাপা তোমার জন্য এনেছে, পাপা তো তোমার জন্য এনেছে।